শুরুতেই জানিয়ে দেব, লেবাননে ইসরায়েলি হামলা, হামাসের আরেক জ্যেষ্ঠ কমান্ডার নিহত। জানিয়ে দেব, গাজার স্কুলে ইসরায়েলি হামলা, নিহত শতাধিক। এছাড়া রয়েছে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র, আক্রমণাত্মক অস্ত্র পাচ্ছে সৌদি আরব। জানিয়ে দেব, রাশিয়ায় 30 কিলোমিটার অভ্যন্তরে ইউক্রেনের সশস্ত্র সেনার অনুপ্রবেশ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নির্বাচনী লড়াইয়ে কমলা হ্যারিসের প্রতি সমর্থন দিনে দিনে বাড়ছে। সর্বশেষ জানিয়ে দেব, ডক্টর ইউনূস ও বাংলাদেশকে নিয়ে যা বললেন অ্যান্টনি ব্লিংকেন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
লেবাননে ইসরায়েলি হামলা, হামাসের আরেক জ্যেষ্ঠ কমান্ডার নিহত। ইসরায়েলি বাহিনীর হামলায় লেবাননের শামের আল হাজ নামের হামাসের আরেক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়েছেন। লেবাননের বন্দর শহর সিডন থেকে ৬০ কিলোমিটার দক্ষিণে একটি আইন আল হিলওয়ে নামে একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরের কাছে নিহত হয়েছেন শামের। হামলায় তার দেহরক্ষী গুরুতর আহত হয়েছেন। হামাসের তিনটি সূত্র এই তথ্য রয়টার্সকে নিশ্চিত করেছে। সূত্র আরও জানিয়েছে, নিহত শামের আল হাজ ওই শরণার্থী শিবিরের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের জ্যেষ্ঠ একটি অংশ কাতার ও লেবাননে বাস করেন। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামাসের মিত্র। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। সেই হামলায় নিহত হন অন্তত ১২০০ জন মানুষ। সেই সঙ্গে ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় হামাস যোদ্ধারা। অতর্কিত এই হামলা জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ, যা এখনও চলছে। ইসরায়েলি বাহিনীর অভিযানে এই পর্যন্ত গাজায় নিহত হয়েছেন ৪০,০০০-এরও বেশি ফিলিস্তিনি এবং আহতের সংখ্যা ছাড়িয়ে গেছে প্রায় ১ লাখ। এদিকে গাজার স্কুলে ইসরায়েলি হামলা, নিহত শতাধিক। গাজা শহরের কেন্দ্রস্থলে একটি স্কুলে ইসরায়েলি হামলায় ১০০ জনের বেশি নিহত হয়েছেন। শনিবার ভোরে শহরের দারাজ এলাকায় বোমাটি হামলা করে। স্থানীয় গণমাধ্যম বলছে, বোমা বিস্ফোরণ স্কুলটিতে আগুন লেগে যায় এবং উদ্ধারকারী দল তা নিয়ন্ত্রণে কাজ করে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, আজ ভোরে তারা যে স্কুলে বোমা হামলা করেছে সেটি হামাসের সদর দপ্তর হিসেবে কাজ করছিল এবং সেখানে সন্ত্রাসীরা রয়েছে। ইসরায়েল সেনাবাহিনীর এক বিবৃতিতে এসব বলা হয়। তারা একটি সামরিক কমান্ড সদর দপ্তরে কাজ করা সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, যেটি আল তাবিয়িন স্কুলের ভিতরে অবস্থিত ছিল।
বিবৃতিতে আরও বলা হয়েছে, হামাস সন্ত্রাসীরা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এবং ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন সন্ত্রাসী হামলা চালাতে এবং লুকানোর জন্য সদর দপ্তর হিসেবে স্কুলটি ব্যবহার করছিল। এদিকে গাজা সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাশাল বার্তা সংস্থা এএফপিকে বলেন, গাজা শহরের একটি স্কুলে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 90 থেকে 100 জনে। এছাড়া আরও মানুষ আহত হয়েছেন। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আবাসস্থল হিসেবে ব্যবহৃত স্কুলটিতে 3টি ইসরায়েলি রকেট আঘাত হানে। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় থেকে জানানো হয়েছে, হামলায় 100 জনের বেশি লোক নিহত এবং শহীদ হয়েছেন। এদিকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র, এবার আক্রমণাত্মক অস্ত্র পাচ্ছে সৌদি আরব। সৌদি আরবের কাছে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এর ফলে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির বিষয়টি আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এই কথা জানিয়েছেন। 2015 সালে সৌদি আরবের নেতৃত্বে একটি সামরিক জোট প্রতিবেশী ইয়েমেনে হামলা শুরু করে। হামলায় যুক্তরাষ্ট্রের অস্ত্র ও গোলাবারুদ ব্যবহৃত করত সৌদি জোট। এতে হুতিদের সঙ্গে কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। ফলে চাপে পড়ে মার্কিন প্রশাসন। এই অবস্থায় 2021 সালের ক্ষমতায় আসার পর সৌদিতে অস্ত্র বিক্রির বিষয়ে কঠোর হন প্রেসিডেন্ট জো বাইডেন। এর মধ্যে 2022 সালের মার্চ থেকে সৌদি এবং হুতিরা জাতিসংঘের মধ্যস্থতার একটি যুদ্ধবিরতির চুক্তিতে যায়। এরপর ইয়েমেনে সৌদি আরব কোনো হামলা চালায়নি। অন্যদিকে সৌদিতে হুতি হামলাও উল্লেখযোগ্যভাবে কমে আসে। তবে গত বছরের 7 অক্টোবর ইসরায়েল হামাসের হামলার পর সৌদিতে অস্ত্র বিক্রি নিয়ে নতুন করে ভাবতে শুরু করে যুক্তরাষ্ট্র। এর ফলে দেশটিতে আক্রমণাত্মক গোলা বারুদ বিক্রি করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এক কর্মকর্তা জানান, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য হামলা চালানোর মতো কিছু গোলা বারুদ সৌদিতে বিক্রি সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে। প্রচলিত অস্ত্র হস্তান্তর নীতির আলোকে ধাপে ধাপে এসব গোলা বারুদ সৌদি আরবের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে রাশিয়ার 30 কিলোমিটার অভ্যন্তরে ইউক্রেনের সশস্ত্র সেনার অনুপ্রবেশ। ইউক্রেনে 1000-এরও বেশি সৈন্য রাশিয়ার কুরস্ক অঞ্চলে 30 কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করেছে। এটা চলমান যুদ্ধের অন্যতম বড় ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। এই অভিযানটি রাশিয়াকে হতবাক করেছে এবং রাশিয়া এখন ইউক্রেনীয়দের অগ্রগতি থামানোর জন্য সৈন্য মোতায়েন করছে। সুমি ওব্লাস্ট থেকে ইউক্রেনীয় মেকানাইজড বাহিনী এবং গ্রাউন্ড ট্রুপস এই আক্রমণ শুরু করে। কিয়েভ এই অভিযানে আর্টিলারি, ড্রোন হামলার পাশাপাশি মেকানাইজড ট্রুপটের মুভমেন্ট করেছে। Institute for study of war উন্মুক্ত সোর্স ভিডিও এর ছবির মাধ্যমে ইউক্রেনীয় সৈন্যদের অবস্থান নির্ধারণ করছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অগ্রগতি চিহ্নিত করেছে। রাশিয়া এখন দ্রুততার সাথে সৈন্য মোতায়েন করছে যাতে ইউক্রেনীয়দের আরও অগ্রগতি থামানো যায়। যদিও ইউক্রেনের এই অভিযানকে এখনও অস্পষ্ট বলে বলা হচ্ছে। তবে 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার জন্য এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে।
এদিকে যুক্তরাষ্ট্রের নির্বাচনী লড়াইয়ে কমলা হ্যারিসের প্রতি সমর্থন বাড়ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডেমোক্রেটিক দলের মনোনীত প্রার্থী কমলা হ্যারিস এর ক্রমবর্ধমান জনপ্রিয়তা অর্জন করেছে। 538 এর জাতীয় গড়ে হ্যারিস 2.1 পয়েন্টে এগিয়ে আছেন তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের চেয়ে। ব্যাটল গ্রাউন্ড স্টেটগুলোতে হ্যারিসের সমর্থন বৃদ্ধি পাচ্ছে। মিশিগানে তিনি 2 পয়েন্ট এবং পেনসিলভানিয়ায় 1.1 পয়েন্ট, উইসকনসিনে 1.8 পয়েন্ট এগিয়ে আছেন। ট্রাম্প অ্যারিজোনায় অর্ধেক পয়েন্ট এবং জর্জিয়ায় অর্ধেক পয়েন্ট এগিয়ে আছেন। জুলাইয়ের মাঝামাঝি সময় জো বাইডেন যখন নিজের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন এবং হ্যারিসকে ডেমোক্রেটিক দলের প্রার্থী হিসেবে সমর্থন করেন, তখন থেকেই হ্যারিসের জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। হ্যারিসের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে মিনেসোটার গভর্নর টিম ওয়ালজকে ভাইস প্রেসিডেন্ট পদে মনোনীত করা হয়েছে। নির্বাচনী প্রচারণা ও প্রচলিত জনমত জরিপে হ্যারিসের অবস্থান ট্রাম্পের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে, যা নির্বাচনী লড়াইকে আরও কঠিন করে তুলেছে। মার্কিন জনগণের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা বৃদ্ধি পাচ্ছে এবং নভেম্বরের নির্বাচনে অংশগ্রহণে আগ্রহ বেড়েছে। তবে কিছু জরিপে ট্রাম্প এখনও কিছু ইস্যুতে এগিয়ে রয়েছেন, যেমন অর্থনৈতিক সুবিধার প্রশ্নে। এখন হ্যারিসকে বাইডেন প্রশাসনের কার্যক্রমের জবাবদিহি করতে হবে এবং নিজেকে স্বাধীনভাবে সংজ্ঞায়িত করতে হবে। এটা নির্বাচনী লড়াইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে ডক্টর ইউনূস ও বাংলাদেশকে নিয়ে যা বললেন অ্যান্টনি ব্লিংকেন। অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণকে স্বাগত জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে প্রয়োজনীয় সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। অ্যান্টনি ব্লিংকেন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র শান্ত ও শান্তির জন্য ডক্টর ইউনূসের আহ্বানকে সমর্থন করেন এবং বাংলাদেশের সঙ্গে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, বাংলাদেশের জনগণ একটি গণতান্ত্রিক ও সমৃদ্ধ ভবিষ্যতের স্বপ্ন দেখে। এর আগে ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে চীন। বাংলাদেশের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করে বেইজিং জানিয়েছেন, পারস্পরিক বিনিময় ও সহযোগিতা অব্যাহত থাকবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চীন দেখতে পেয়েছে যে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে এবং আমরা একে স্বাগত জানাই। চীন কঠোরভাবে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে। আমরা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং বাংলাদেশি জনগণের স্বাধীনভাবে নির্বাচনের উন্নয়নের পথকে সম্মান করি। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর ইউনূস।